12 নম্বর অঞ্চলের অবৈধভাবে গাছ কাটা বন্ধ করলো বনদপ্তর। কেশপুরের 12 নম্বর অঞ্চলের টাবা গেড়িয়া ও সংলগ্ন এলাকায় বুধবার একদল লোক বেআইনিভাবে বহু গাছ কেটে ফেলেছিল বলে অভিযোগ উঠেছিল। রাস্তার দুদিকে থাকা সেই গাছগুলির অনেকটাই কারো রায়ত জায়গার ওপরে, কতগুলি খাস জায়গার উপরে ছিল। এই গাছ কাটা বেআইনি হচ্ছে এমন অভিযোগ করে কেশপুরের বিডিও অফিস, বনদপ্তরের অফিস সহ জেলা প্রশাসনের বিভিন্ন আধিকারিকের কাছে অভিযোগ জানিয়েছিলেন গ্রামবাসীরা। সেই অভিযোগ পেয়ে তদন্ত শুরু করেছিল ব্লক প্রশাসন। বনদপ্তরের পক্ষ থেকে বৃহস্পতিবার হঠাৎ সেই গ্রামে হাজির হয়ে যায় বনদপ্তরের আধিকারিক ও কর্মীরা। গাছ কাটা বন্ধ করে কারা গাছ কাটছিলেন, কোথা থেকে অনুমতি পেয়েছিলেন, সবটা খতিয়ে দেখা শুরু করে। মেদিনীপুর ডিভিশনের ডিএফও দীপক এম জানিয়েছেন, আপাতত গাছ কাটার প্রক্রিয়া বন্ধ করতে বলে দেওয়া হয়েছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে, প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থা নেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.